আজকের অণুগল্প অঙ্ক, রচয়িতা সঞ্জয় গায়েন। তোমার নরম হাতে ছড়ির দাগ বসে গিয়েছিল। হাতটা মুঠো করে মাথা নিচু করে নিয়েছিলে তুমি। একটু পরেই দেখি অঙ্কের খাতায় কয়েক ফোঁটা জল। কোচিং ঘরে তখন জনা দশেক ছাত্রছাত্রী। তবু আমি বললাম, কই দেখি হাতটা, মুঠো খোলো। তুমি কিছুতেই রাজি নও। দেখাও বলছি। আমার একটু ধমকে তুমি হাতটা বাড়িয়ে দিয়েছিলে ঠিকই, তবে অঙ্কের খাতায় জলের ফোঁটা পড়া বন্ধ হয়নি তখনও। অমন করে কাঁদছ কেন? আমি কি তোমাকে এইটুকু শাসনও করতে পারি না? খুব ইচ্ছা করছিল তোমাকে সান্ত্বনা দিতে, পারিনি। শুধু রাগ দেখিয়ে ছড়িটা ছুঁড়ে ফেলে দিতে পেরেছিলাম। পরে অবশ্য ছড়িটা কুড়িয়ে কোচিং ঘরের আলমারির মাথায় তুলে রেখেছি আজও। আর আলমারির ভেতরে রাখা আছে তোমার সেই অঙ্ক খাতাটা। জানি না সেদিন ভুল করে নাকি ইচ্ছে করেই খাতাটা ফেলে গিয়েছিলে। একদিক দিয়ে অবশ্য ভালোই হয়েছিল। এখন প্রতিদিন সকাল সন্ধ্যায় কোচিংয়ে এসে আলমারিটা খুললেই তোমার খাতাটায় চোখ পড়ে। প্রায়ই ভাবি খাতাটা তোমায় দিয়ে আসি, আজ পর্যন্ত হয়ে ওঠেনি। শুনলাম এখনো তুমি অঙ্কে ভুল করো, তাই বলছিলাম যে আর একটি বার আসবে আমার কোচিং ঘরে, ছড়িটা না হয় আরও একবার ব্যবহার করব। কি এখনো তেমন করে কাঁদতে পারবে তো?